নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি আজকে চেলা মাছের একটা রেসিপি শেয়ার করব, চচ্চড়ির রেসিপি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য প্রথমে আমি দেখো গ্যাসটা অন করে দিচ্ছি। আমি মাছগুলো ধুয়ে নুন হলুদ দিয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা প্যান বসিয়ে দিলাম। আমি সেটা বেগুন আর টমেটো দিয়ে রান্না করব। প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা 10 জনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তেলটাকে ভালো করে গরম করে নেই। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আমি সব মাছ একসাথে দেব না, একটা ব্যাচ ভাজা হয়ে যাওয়ার পর আমি বাকি মাছগুলো ভেজে নেব। আর এইদিকে দেখো বন্ধুরা, একটা আমি মিক্সিং জার নিয়েছি। এটার মধ্যে আমি দেখো এক চামচ পোস্তদানা আর এক চামচ সাদা হলুদ সর্ষে নিয়েছি। সেটাকে আবার প্রথমে আমি শুকনো অবস্থায় একটু গুঁড়িয়ে নেব, তারপর কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট আমি বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি মাছগুলো উল্টে দেবো। তোমরা কারা কারা ছোট মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। আমার তো বড় মাছ থেকে ছোট মাছ খেতেই বেশি ভালো লাগে। দেখো বন্ধুরা, এবার আমি এই মাছগুলো তুলে নেব।
এবার আমি বাকি মাছগুলো দিয়ে দেব। সেম একইভাবে একই প্রসেসে বাকি মাছগুলো ভেজে নেব আমি। এই মাছগুলো ভীষণ টাটকা মাছ, খেতেও কিন্তু দারুণ লাগে। আর যেসব বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার সবগুলো মাছ ভাজা কমপ্লিট। এবার আমি সর্ষের তেলে এই রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দেখো, আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে প্রথমে একটু আমি হালকা করে ভেজে নিচ্ছি, তারপর আমি বেগুনগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে তিনটা বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। বেগুনটাকে একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজের সাথেই।
দেখো 2-3 মিনিটের জন্য আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে একটা ছোট টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার দেখো আমি এই যে মশলাটা পেস্টটা দিয়ে দিলাম, সর্ষে আর পোস্তদানার পেস্টটা। আমি মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দেব। ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারটা সুন্দর আসার জন্য। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আর দেখো দুটো চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। আর এই যে সর্ষে আর পোস্ত পেস্ট করার সময় আমি 5-6টা কাঁচামরিচ দিয়েছিলাম। দেখো বন্ধুরা, এবার আমি গরম জল দেব।
সামান্য একটু দিচ্ছি আমি। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। এবার দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একদম গ্যাসের আঁচটা একদম কমিয়ে আমি 5-7 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার এই চেলা মাছের চচ্চড়ির রেসিপিটা। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার রান্না অলমোস্ট ডান। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার কাছে ধনে পাতা নেই, তাই ধনে পাতাটা দিতে পারলাম না। তোমাদের কাছে থাকলে অবশ্যই দেবে, তাতে টেস্টটা আরও ভালো আসবে। দেখো কত সুন্দর কালার এসছে। এবার আমি একটা ডিশে সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর হাইপটা অবশ্যই করে দিও বন্ধুরা। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের আজকে একটু ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।